দুই বছর না যেতে যেতে মেট্রো রেল খুলে পড়ে, পাঁচ বছর, দশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর তখন কিভাবে চলবে? বুম বাস্ট হয়, একটু বিকট শব্দ পাইছি, ছেড়ে যাচ্ছিল, ছেলেটা পড়ে গেছে, রক্ত একবার যেমন গুরু জব করে যেরকম বাইরে সেরকম রক্ত বাড়িতেছিল। আমার জীবনে এরকম দেখিনি কখনো। আমার সামনে লোকটা চলে গেল দুনিয়ার থেকে, আমার জীবন বাঁচাতে গিয়ে এটি দুই হাতে ধরি, কাজ করে চা খেয়ে আমি অফিসে যাব। তো বয়ে চা খাইতেছি, চা খাওয়ার পরে ঠিক দশ মিনিট পরে মানে চা বানাইতেছে, উপর থেকে কি পয়রা যেরকম বুম বাস্ট হয় সেরকম শব্দ, বিকট শব্দ পাইছি, জীবনে শব্দ এরকম শুনিনি, ঠিক আছে। পাওয়ার পরে সেকেন্ডে পর পর ছেলেটা একটা ছেলে যাইতেছিল আমার সামনে দিয়ে, ছেড়ে যাচ্ছিল, ছেলেটা পড়ে গেছে, পড়ার সাথে সাথে রক্ত পড়েছে। এরপরে যে যে জিনিসটা পড়ছে ওই জিনিসটা আমার কাছে মুভ করছে, ব্যাক করছে। পরে আমি ওই আমার জীবন বাঁচাতে গিয়ে এটি দুই হাতে ধরি, দুই হাতে লাগলে এখানে আঘাত লাগে, আঘাত লাগে, সিঁড়ি লাগে। ফার্মগেটের দিকে যাচ্ছিল, পুলিশ বক্সের দিকে, এটা সোয়া বারোটা। আমি এই পাশ যে যে চার দোকানে গ্লাস ভাঙ্গা, এই দোকানে বসেছিলাম, আর চার দোকানদার ছিল, আর ও পাশে চার দোকানদার ছিল, আর ওই ছেলেটা ছিল, আর কিছু ছিল না। ওই লোকে যাইতেছিল, আর ওখানে ওখান থেকে পড়ে গেছে, পড়ার পরে লোকটা লোকে লোকে পড়ে গেল গা। আর মাথায় করে রক্ত একবার যেমন গুরু জব করে যেরকম বাইরে সেরকম রক্ত বাড়িতেছিল। আমি তো না হয়ে ফেলেছি রক্ত দীক্ষা, আর আমার এই হাতে রক্ত ভরে গেছিল গা, এই হাতে রক্ত ভরে গেছিল গা, এই হাতে আপনার রক্ত ভরে গেছিল, এই গ্লাস ভাঙ্গা ঢুকছে রক্তগুলো, এই যে হাত কেটে গেছিলো, এই যে রক্তগুলো আমার হাত ভরে গেছে। পরে আমার এক নানা আছে, ও আমার নিয়ে গেছে, না আমার বয়ে কাঁপতেছিল, আমি তো রক্ত দেখে কাঁপতেছি। মানে আমার যে মানে আমার জীবনে এরকম দেখিনি কখনো। আমার শরীর দপ্তর করতেছে, এখন আমি রাতে ঘুমাইতে ওই চিন্তা করতেছি, ওই ওই কথাগুলো মনে পড়বো কিনা, সেটা আমার সামনে হাইটে যাইতেছে, দেখতেছি, হয়তো ওইরকম ফলো না করলে দেখতে যাইতেছে। এখন আমার সামনে লোকটা চলে গেল দুনিয়ার থেকে, তাই কি মানে আমি কোনো বাসা পাইতেছি না, আমার আমি অজ্ঞান হয়ে গেছিলাম গা। সরকারের গাফলতি তো অবশ্যই আছে, আর যারা কাজ করে তাদের গাফলতি আছে। এক বছর আগে কিন্তু কেবির সামনে হয়েছিল, ওই সময় গাড়ির উপরে পড়ছিল, আজকে পড়ছে মানুষের উপরে, আগামীকালকে কার উপরে পড়বে, আপনার উপরে পড়বে কিনা তা আমি জানি না। এখন যদি দুই বছর না যেতে যেতে মেট্রো রেল খুলে পড়ে, পাঁচ বছর, দশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর তখন কিভাবে চলবে? আমার আমার কাছে সেটা আমরা বললে আমরা ছোট মানুষ, আমরা যদি বেশি কথা বলি তা আমরা খারাপ। মানে আমরা এখন গায়ে লাগছে আমার, আজকে দুনিয়াতে আমি বিদায় হতে পারতাম, আমার ভিতরে আমার দশ মাস না খেয়ে থাকতো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।